বিএনপি আর আমরা জামাত নেতৃবৃন্দ যারা ওখানে ছিলাম কারাগারে ডিভিশনে, বললাম যে আপনারা টেলিফোন এনে দেন, আমরা এখন বাইরে কথা বলবো। তখন তো কারাগারের নিয়ন্ত্রণ আমাদের কাছে, আমরা যা বলি তাই হয়। আটটা নয়টা টেলিফোন নিয়ে সুপার সাহেব হাজির। দুপুরবেলা ফোন দিতে লাগলাম, নেতৃবৃন্দ কোথায়, পরিবারের কি অবস্থা, তারা হাউমাউ করে কাঁদতে লাগলো। আমার মাকে আমি প্রথম ফোন দিলাম, ঢাকার বাসায় অসুস্থ মাকে নিয়ে এসেছিলাম। আমার কারাগারে থাকা অবস্থায় আব্বা ইন্তেকাল করলেন। মা আমার আব্বা হারিয়ে বড় ছেলের জন্য পরেশান। মাকে বললাম তুমি আমার বাসায় চলো। মাত্র কয়েকদিন আগে মাকে আনলাম। বিশে জুলাই রাত আড়াইটার সময় আমার বাসা ঘেরাও করে মা কান্নাকাটি করতে লাগলেন, আমার ছেলে কয়েকদিন আগে জেল থেকে বের হলো, কেন তোমরা আজকে নিয়ে যাও? আমি মাকে জড়ায় ধরে কপালে চুমু দিয়ে বলেছিলাম, মা এবার দেরি হবে না, তুমি দোয়া করো আমার জন্য। আমি যখন ফোন করলাম মাকে গোষ্ঠী করে, মা তুমি কেমন আছো? মা আমাকে বলল, তোমাকে ধরার পরে আমাকে লোকেরা বলেছে তোমার ছেলে আবার জেলে গেছে, আর বেরোতে পারবে না। আমার মমতাময়ী অল্প শিক্ষিত মা আমাকে টেলিফোনে বলল, আমি তাদের বলেছি না, এই বাংলাদেশ নতুন করে স্বাধীন হবে, তারপর আমার ছেলেকে নিয়ে আমি খুলনায় যাব। আমি তো টেলিফোনে মার জবাব শুনে অবাক। আমার মা রাজনীতি বোঝে না, বৃদ্ধ, তার অন্তরে কি কথা আল্লাহ তৈরি করে দিলেন যে এই দেশ আবার নতুন করে স্বাধীন হবে আর আমার ছেলেকে আমি খুলনায় যাব। মাকে বললাম, মা তোমার দোয়া কবুল হয়েছে, আমি তাড়াতাড়ি আসবো বলেছিলাম, আমি চলে আসছি। তারপর আমি মাকে নিয়ে খুলনায় গেছি। প্রিয় গাজীপুরবাসী, দেশবাসীকে এই কথাগুলো আমি কেন বলছি? শুরুতে আমি বলেছি আমরা একটা কালো যুগ পার করেছি। হ্যাঁ, আমরা যদি কোনো অন্যায় করতাম, মাওলানা সাইদি নিজামীদের মতো নেক মানুষরা যদি একটা অপরাধ করতো তাহলে মনকে বুঝতে আছে। আল্লাহর এত প্রিয় নেক মানুষগুলোকে এই বৃদ্ধ বয়সে ফাঁসিতে জড়িয়ে ঝুলিয়ে তুমি ফাঁসি দিয়েছ, তোমার অন্তর কাঁপে না, আসমান কেঁপেছে, জমিন কেঁপেছে, বাংলাদেশ এবং দুনিয়ার সমস্ত আল্লাহ আল্লাহ চোখের পানি ফেলেছে। আল্লাহর ঘরে কাবায় লুটিয়ে পড়ে আল্লাহর গোলামেরা সিজদা দিয়ে তোমার বিরুদ্ধে মানুষ আল্লাহর আরশে সেই দোয়া হয়তো কবুল হয়ে গেছে। তাই ইতিহাসের নিষ্ঠুরতম ফ্যাসিস্টদের মতো পতিত স্বৈরাচার তুমি অপমানিত হয়ে বিদায় নিয়েছ। গেলে কোথায়? যেখানকার মাল সেখানেই চলে গেল।
মা তো এখানকার, কি বলে, ওখানে গিয়ে উনি ষড়যন্ত্র করছেন। পাসপোর্ট বাস, পাসপোর্ট বাতিল, ভিসা নাই। আধিপত্যবাদী ভারত শাসন করছে এখন বিজেপির হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক সরকার। আমরা বলতে চাই, আন্তর্জাতিক কনভেনশন, জেনেভা কনভেনশন, সমস্ত কূটনৈতিক রীতিনীতি ভঙ্গ করে এত বড় খুনি অপরাধী হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ডকে কেন তুমি সেখানে আশ্রয় দিয়েছ? তাহলে আমরা এটা বলতে বাধ্য, আঠারো বছরের জুলুম, নির্যাতন, হত্যাকাণ্ড, লুটপাট, নিষ্ঠুরতার পেছনে তোমার হাত ছিল। তুমি তাকে কেন সাহায্য করছো? বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারতকে চিঠি দেওয়া হয়েছে, তাকে ফেরত দেন, তাকে বিচারের আওতায় আনা হোক। ট্রাইব্যুনাল করেছিলে আল্লাহ আল্লাহ লোকদেরকে ফাঁসি দেওয়ার জন্য, আল্লাহর কি ইচ্ছা, সেই ট্রাইব্যুনালই এখন তোমার জন্য ফাঁসির আয়োজন চলছে। কোথায় যাওয়া? ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমাদের কোন ইচ্ছাই কাজে লাগবে না যদি আল্লাহর ইচ্ছা না হয়। কি বলেন, ঠিক কিনা? তুমি সারা জীবন ক্ষমতায় থাকতে চেয়েছিলে, ইসলামী রাজনৈতিক দল আলেম ওলামাকে কারাগারে রুদ্ধ করে নিষ্ঠুর নির্যাতন করে ইসলামী মূল্যবোধকে ধ্বংস করে দল নিষিদ্ধ করতে চেয়েছিলে। পতনের চার দিন আগে বাঁচার আর কোনো উপায় নেই, সে মনে করলে যে সব আন্দোলন, সব সংগ্রাম, সব বিদ্রোহ জামাত আর শিবির করতেছে। তো বাঁচার শেষ উপায় হলো জামাত শিবির নিষিদ্ধ করে দাও। ডুবন্ত মানুষ যখন সাগরে ডুবতে থাকে, বাঁচার কোনো পথ যখন পায় না, হাতড়াইতে থাকে, একটা শ্যাওলা যদি পায় তো ওইটা ধরে বাঁচতে চায়। শ্যাওলা ধরে কি বাঁচা যায়? বাঁচা যায়। তোমার পতনের চার দিন আগে তুমি জামাত শিবিরকে নিষিদ্ধ করলে, চার দিন পরেই আল্লাহ তাআলা তোমাকে নিষিদ্ধ করবে। এটাই হচ্ছে আল্লাহর ইচ্ছা।
বলো।
তুমি আর দেশে আসতে পারবা কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ,
মাঝে মাঝে অডিও ভিডিও গণমাধ্যমে দু একটা বক্তব্য ছেড়ে দিতেছে, শোনেন না? তোমরা চালায় যাও না আপা, আপনার জন্য খুব মায়া লাগে, আপনি আসেন এই জায়গায়, আমরা দেখবানে এম তেন।
ওগুলো তো আছে টমেটো
বলে না, তোমরা চিন্তা করো না, আমি পাশে আছি, ঢুকে পড়বারে। শুনছেন আপনারা? শুনছেন? তা আমরা বলছি আসেন, ঢুকে পড়েন, আমরা একেবারে গেট টেট সাজায় মালা দিয়ে বরণ করার জন্য বসে আছি। আপনার এই হত্যাকাণ্ড,
ভালো একটা নাই, লাউ গাছ তো লাগবো না।
আমরা দুর্বল হতে পারি, আমরা অসহায় ছিলাম, আমাদের আপনারা হাত পা বেঁধেছেন, ডান্ডা বেড়ি পরিয়েছেন, হাত কড়া পরিয়েছেন, কথা বলতে দেননি, মিটিং করতে দেননি।
দেখি লাল একটা নিয়ে আসো।
তিন চারজন লোক বাড়িতে বসে।
ধরে নিয়ে বলেছে নাশকতার ষড়যন্ত্র করতেছে, হাতে বোমা দিয়ে মামলা দিয়েছে। আমাদের কিছু করার ছিল না, কিন্তু আমাদের সৃষ্টিকর্তা মহান রবের তো অনেক ক্ষমতা, অনেক শক্তির মালিক। সেই তোমার ফাইলটা এখন তার হাতে, ফাইলটা আল্লাহ ডাইরেক্ট হ্যান্ডেল করতেছে।
আইছি ইয়েতে মণিপুর।
কি বলেন, ঠিক ঠিক? দুইশোর উপরে মামলা হয়ে গেছে ট্রাইব্যুনালে, রেড অ্যালার্ট জারি হয়েছে, ওয়ারেন্ট জারি হয়েছে, ভিসা বাতিল হয়ে গেছে। আপনি এখন টপ করে ঢুকে পড়েন। সেই জন্য আমি শুরুতেই বলেছিলাম, একটা কালো যুগ পার করেছি, যাদের রক্ত, যাদের ত্যাগ, যাদের শাহাদাত, যাদের ইখলাস, যাদের চোখের পানির বিনিময়ে দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, চল্লিশ হাজার ছাত্র জনতা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, হাত নেই, চোখ নেই, মাথার মগজ বেরিয়ে গেছে, পা কেটে ফেলেছে।
হাতার।
আমরা আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে এই শহীদ এবং আহত সমস্ত ছাত্র জনতার কষ্ট।